আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজভাবে একটু অন্যরকম স্বাদের মেথির শাক বানাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আমি মেথির শাকটা কীভাবে বানাই। তো প্রথমে আমি এখানে মেথি শাক নিয়েছি। মেথি শাকটাকে খুব ভালোভাবে বেছে নিতে হবে, মানে ওই আর কি পরিষ্কার করে নিতে হবে। তো দেখুন এখানকার যে শক্ত ডাঁটাগুলো ওগুলো আমি ফেলে দিয়েছি। এবার আমি মেথি শাকটা বাছা হয়ে গেছে, তো আমি কুচো কুচো করে কেটে নেব। এটা যেমনভাবে কাটতে পারবেন, একটু বড় কাটলেও হবে, একটু ছোট কাটলেও হবে। তো এখানে আমার মেথির শাকগুলো আমি কেটে নিয়েছি। তারপরে এখানে আমি একটা বড় সাইজের একটা আলু নিয়েছি। তো প্রথমে আলুটাকে আমি ছুলে নেব। আলুটা ছোলা হয়ে গেলে আমি আলুটাকে কুচো কুচো করে কেটে নেব। একটু কুচো কুচো করে কাটতে হবে যেন শাকের সঙ্গে আলুটা ভাপ যখন আমি তোলাবো তখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আজকে মেথি শাকটা একটু অন্যরকমভাবে আমি করব। তো দেখুন এখানে আমি আলুগুলো কুচো কুচো করে কেটে নিচ্ছি। তো ফাইনালি আমার হয়ে গেছে কাটা। তো এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি মেথির শাক আর আলু ভাপ তুলিয়ে নেব। তো দেখুন এখানে আমার সেদ্ধ হয়ে গেছে, ভাপ তুলানো হয়ে গেছে। তো এবার আমি কড়াই থেকে উঠিয়ে নেব। এবার ওই কড়াইতে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল দেবো। এখানে যতটা পরিমাণ লাগবে আমি ততটা পরিমাণই সর্ষের তেল দেবো। তো এর ফাঁকে বলি, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবেন। এখানে আমি কিছু রসুন নিয়েছি, তো রসুনগুলোকে আমি থেতো করে নিয়েছি। নিয়েছি শুকনো লঙ্কা আর নিয়েছি কাঁচা লঙ্কা চিরা। তো এবার আমি তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এরই মধ্যে আমি অ্যাড করে দেবো পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটাও ঠিক একটু ভাজা ভাজা করে নেব। তো পাঁচফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো করা পেঁয়াজ। এখানে আমি একটা কুচনো করা পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাও একটু আমি ভাজা ভাজা করে নেব। তো দেখুন এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এরপর আমি পরপর মশলাগুলো অ্যাড করব। এখানে আমি সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট নিয়েছি, সামান্য বলতে গেলে হাফ চামচ মতো নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো নিয়েছি 1 চামচ, নিয়েছি আমি এখানে 1 চামচ লঙ্কা গুঁড়ো, নিয়েছি জিরাধোনা গুঁড়ো 1 চামচ, নিয়েছি মিট মশলা 1 চামচ। আপনারা হাসবেন যে শাকে আবার মিট মশলা? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি মিট মশলা দেন তো অবশ্যই শাকটা আরও ভালো লাগবে খেতে। তো এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োও নিয়েছি 1 চামচ মতো, আর দিয়েছি চিনি। এখানে চিনি দিয়েছি যেহেতু মেথির শাকটা একটু তেতা তেতা লাগে, তার জন্য আমি এখানে একটু পরিমাণে বেশি দিয়েছি চিনি। তো সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন এখানে মশলাগুলো আমার কষা হয়ে গেছে। তো আমার মনে হয়েছে একটু জল দিয়ে একটু কষতে হবে, তো তার জন্য আমি এখানে একটু পরিমাণে জল নিয়েছি। জল নিয়ে মশলাগুলো কষানো হয়ে গেছে। তো এবার এখানে যে সেদ্ধ করে রাখা শাকগুলো আছে আমি এখানে শাকগুলো দিয়ে দেবো।
শাকগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তো আপনাদের আমি আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আপনারা এভাবে মেথি শাক বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। এটা রুটির সঙ্গে বলুন, পরোটার সাথে বলুন বা ভাতের সঙ্গে বলুন, আপনি যেভাবেই খাবেন সেইভাবেই ভালো লাগবে। এই শাকটা এমনই একটা মজার শাক যে আপনি যেভাবেই করবেন সেভাবেই ভালো লাগবে। তো অবশ্যই একবার কিন্তু পরোটা বা রুটি দিয়ে ট্রাই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর ভিডিওটা আবারও বলছি, আপনারা কে কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই জানাবেন। আর আপনারা ভিডিওটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে টেস্ট।